কাকিদার বিয়ে হতে চলেছে খুব শীঘ্রই, তাড়াতাড়ি মেয়েটার সঙ্গে অভিজিৎ মাইতি, যারা আপনারা ব্লগ দেখেন এতদিন ধরে, ঠিক আছে, তো সবাইকে।
হ্যাঁ, কার বিয়ে? বিয়েটা কার? হ্যাঁ হ্যাঁ। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও আসেনি, কোনো কারণবশত। কারণ বলতে আমার নিজস্ব কিছু কাজ ছিল আর বাড়ির কিছু কাজ হচ্ছিলো, তাই জন্য টাইম হয়ে টাইম হয়ে ওঠেনি ভিডিও করার মতন। চলো আজকের সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, একটা ফ্রেশ নিউ ওয়ার্ল্ডকে সবাইকে welcome. চলো আজকের বাড়িতেই থাকবো, বাড়িতেই থেকে তোমাদেরকে কতটা কি শেয়ার করা যায় দেখা যাক, আর ভালো কিছু দেখানোর চেষ্টা করব। চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, আর দেখতে থাকো। আর বাড়ি যেটা কাজ হচ্ছিলো সেটা দেখো কি হয়েছে। বাড়ি যেটা কাজ হচ্ছিলো এই স্টাইলগুলো বসানো হয়েছে, আর বাড়িটা রং টং করা হয়েছে। এখনও অনেক কিছুই কাজ বাকি, ডাইনিংয়েও টুকটাক কাজ হয়েছে, এখন অনেকটা কাজ বাকি আছে, এখন একটা রুমে কাজ হয়নি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। আর বাড়ি নিয়ে একটা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো অবশ্যই, সেটা একটু দেরিতে আসবে। চলো ভিডিওটা এখানে কন্টিনিউ করছি, দেখতে থাকো। বন্ধুরা যাই হোক না কেন অনেকটা টাইম কেটে গেল, সকাল থেকে নিজস্ব কিছু কাজ করছিলাম, তারপর টিফিন টিফিন করলাম, তারপর নিজে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে প্রায় এখন বাজে কটা, এগারোটা পাঁচ হয়ে গেছে, এগারোটা পাঁচ হয়ে গেছে, তাও তোমাদেরকে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। তাহলে এখন একটু বাড়ি থেকে বেরোবো, আর দেখা যাক তোমাদের ভালো কিছু শেয়ার করার চেষ্টা করবো।
তাই নাকি?
প্রথমে বাড়ি থেকে বেরিয়ে দেখো এই যে ফুল চারাগুলো লাগানো আছে, এই চারাগুলো আমি বর্ষার সময় কিনে আনছিলাম। দুটো চারা, বাট একটা অন্য কালার ছিল আর একটা এই কালারের ছিল, কিন্তু একটা চারা কোনো কারণে মারা যায়, আর একটাই চারা হচ্ছে যে বেঁচে আছে। আর এগুলো দেখো, এখানে লেবু চারা আর একটা চারা আছে, আর এখানে কত সুন্দর ফুল ফুটেছে দেখো, সব বাড়ির সাইডে সাইডে লাগানো আছে। এই ফুলটা খুব দারুণ লাগছে দেখো। টুকটাক চারা লাগাচ্ছে, এখানে বেল ফুলের চারা আছে, এমনি এমনি আরও অনেক কিছুই চারা আছে। আর এই সাইডে দেখো, এই সাইডে এখনও চারা লাগানো হবে বলে এই যে সবে মাটিগুলো দেওয়া হয়েছে, মাটিগুলো শুকানো হচ্ছে রোদের মধ্যে এই সাইডে। আর এই সাইডটাতে পুরোটাই চারা লাগানো আছে, এই সাইডটাতে আরও চারা লাগানো হবে। আর এইখানে যে চারাটা লাগানো আছে, এই চারাটা হচ্ছে যে প্রথমে ছোট্ট একটা কিনে আনছিলাম, কিন্তু ভাবছিলাম যে ছোটো ছোটো ফুল হবে, কিন্তু দেখো এখন অনেক বড় একটা ফুল হয়েছে এখানে। আর এটা হচ্ছে একটা বট গাছ, আর এটা অ্যালোভেরা গাছ, সবাই চেনো অ্যালোভেরা গাছ। বাড়ি থেকে বেরিয়েছি অনেক সময় আগে, একটা বন্ধুর বাড়িতে চলে এসেছি। আর দেখো তাদের তাদের বাগানে ফুল গাছ লাগিয়েছিল, কিন্তু শীতকালে অনেক ফুল ফুটেছিল, কিন্তু এখন অনেকটা ফুল কমে গেছে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখো এই যে এইদিকে লাগিয়েছিল, এদিকে হচ্ছে বেগুন চারা, এইখানে হচ্ছে যে ফুল চারাগুলো আছে। শীতকালে অনেকটা ফুল হয়েছিল, এখন অনেকটা বাট কমে গেছে। আর এটা হচ্ছে যে গোলাপ গাছ, সাদা গোলাপ, আর এখানে একটা দেখা যাচ্ছে গোলাপি গোলাপ, রেড গোলাপ কোথায়, এটা হলুদ গোলাপ, আর এইদিকে একটা ফুল হয়ে আছে, এটা লেবু চারা। আর এটা হচ্ছে যে চারাটার নাম ঠিক জানি না, ভুলে গেছি এই মুহূর্তে, কিন্তু বাট গোলাপটা হেভি লাগছে, খুব দারুণ লাগছে গোলাপটা। আমাদের বাড়িতেও অনেকগুলো চারা লাগিয়েছিলাম গোলাপ চারা, কিন্তু কোনো কারণে মারা যায়, মানে প্রবলেম ট্রিটমেন্ট ঠিক হয়নি, তাই জন্য মারা গিয়েছে। এত চারাগুলো দেখলাম তো খুব সুন্দর হয়েছে। সাদাটা বাট আমার খুব সুন্দর লাগছে এই সাদাটা। এটা হচ্ছে চিনার গাঁদা, এদিকে টমেটো হয়ে আছে এই সাইডে। বাট হেভি, আরে হেভি হেভি হেভি, দারুণ লাগছে রে। আস্তে কর, ভেঙে টেঙে ফেলবি তুই। বন্ধুরা অনেকটা সময় তিনজন মিলে এপাশ পাশ ঘোরাঘুরি করলাম, এখন একটু মাঠের দিকে চলে এসেছি। আর চলো মাঠের দিকে দেখো পুরো ধান চাষ হয়েছে এখন, পুরো মাঠটা জুড়ে এখন ধান চাষ হয়েছে এই সাইডটাতে,
গাইস ভিউটা দেখো, ভিউটা।
চারিদিকে চাষ হয়েছে পুরো। এখন ভিউজটা দেখো খুব দারুণ লাগছে। আবার কয়েকদিন পরে একটু আলাদা হয়ে যাবে, পুরো চেঞ্জ হয়ে যাবে। এখন এই তিনজন মিলে চলে এসেছি, একজন বসে আছে, একজন দাঁড়িয়ে আছে যে গামছা কোমরে নিয়ে। আর সেই পুকুরটা যেটা এখন হওয়াতে নেই, পুরো জলে ভর্তি, জোয়ার জলে। দেখা যাক, তিনজনের একটু গোপনীয় আলোচনা আছে, তাই মাঠের দিকে চলে এসেছি। তারপরে তোমার সঙ্গে অন্য কিছু শেয়ার করছি। কি রে কি রে বল বল বল, গোপন আলোচনা বলে দে ক্যামেরার সামনে।
যে পাখিদার বিয়ে হতে চলেছে খুব শীঘ্রই, তাড়াতাড়ি মেয়েটার সঙ্গে অভিজিৎ মাইতি, যারা আপনারা ব্লগ দেখেন এতদিন ধরে, ঠিক আছে, তো সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে আসবে।
হ্যাঁ, কার বিয়ে? বিয়েটা কার? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে। তুমি কিছু বলো ভাই, দেখি কি ব্যাপারটা কি। দেখো এখন মাঠের ভিউটা দেখো, সেই দারুণ লাগছে এখন, পুরো ধান চাষ হয়ে গেছে। আবার কিছুদিন পরে পুরো অন্যরকম কালার হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আকাশটাও সেই লাগছে আজকে, পুরো পরিষ্কার, মেঘলা আকাশ কোনো নেই, পুরো পরিষ্কার রোদ উঠেছে, জায়গাটা পুরো সেই লাগছে।
Two hours later.
হচ্ছে যে লাঞ্চ টাইম, ভাত নিয়ে বসে আছি। মা আজকে বাড়িতে নেই, রান্না করে চলে গেছে বোনের বাড়ি। আর আজকে মেনুতে কী হয়েছে দেখো, ভাত আছে, আর এখানে পোনা মাছ ভাজা, আলু ভাজা, এখানে পাঙাশ মাছের ঝাল, এইটা দিয়েই খাবো। মা রান্না করে মা রান্না করে বোনের বাড়ি গিয়েছে, আর দু ভাই আছি, ভাই খা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাট আমি এবার খাবো। চলো আজকের সকালের ব্লগটা এতটুকুই ছিল, আবার বিকেলে দেখা হচ্ছে।
জিন্স প্যান্ট वाली তোর হাতে মোবাইল, জিন্স প্যান্ট वाली তোর হাতে মোবাইল, শ্যাম্পু করা চুল উড়ায় যাচ্ছি। বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি, বল পুরুলিয়া যাবি না যাবি রাঁচি।
যাবো নাই বলছি, লোফারগিরি না কর, না হলে ভালোই মুরাদ দেবো দেখবি।